আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। নির্বাচন এবং কি শীতের কারণে বকনার প্রতি এখন 10,000 টাকা কম। তো যারা বকনা কেনার ইনশাল্লাহ এখনই বকনা কিনতে পারেন। এখন থেকে এক মাস পরে দেখা গেছে গরু পিছে আপনার 10 থেকে 12 হাজার টাকা দাম বাড়তে পারে। তো এখন আমি নিজেও কিনতে কম টাকায় কিনতে পারি এবং কি আপনারাও আমার কাছ থেকে কম টাকা নিতে পারবেন। আর যারা বকনা কেনার খুবই ইচ্ছুক তারা আমার খামার থেকে নেন বা যার খামার থেকে নেন এখনই কিনতে পারেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই বকনা গরুর সন্ধান চান, কারণ সবার কাছে তো ওই 3-4 লাখ টাকা দিয়ে গাভী কেনার তৌফিক নাই। অনেকে চান যে আসলে ছোট থেকে নিজেরাই পালন করে বড় করবেন। তো আপনাদেরকে বকনা সন্ধান দেওয়ার জন্য বিভিন্ন জায়গাতে ছুটে যায়। তো আপনারা জানেন সবচেয়ে বেশি বকনা থাকে শহিদুল ভাইয়ের এখানে। আর এটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার মাদায় বাস স্ট্যান্ড, যে হাই রুট আছে, হাই রুট থেকে একটু ভিতরে বরাট গ্রাম। তো শহিদুল ভাই কিন্তু একসময় প্রবাসীও ছিলেন, দেশে আসার পর দেখতে পাচ্ছেন বিশাল শেড নির্মাণ করে উনি এখানে গাভী লালন পালন করেন। পাশাপাশি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে খামার থেকে উনি বকনা সংগ্রহ করেন এবং বিক্রি করে থাকেন। তো শহিদুল ভাই যেটা বললেন যে সামনে হচ্ছে নির্বাচন বা সব কিছু মিলে এখন কিন্তু গরুর দামটা অনেকটাই কম, যেটা বাস্তব। তো এখন বকনার দাম অনেকটা কম। তো যে বকনাগুলো আগে আপনাদেরকে 70,000 80,000-এ দিয়েছেন, এগুলো 60-65 এরকম টাকায় দিতে পারবেন। তো চলুন সে বকনাগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শহীদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, বকনা তো অনেক দেখতেছি।
জি আলহামদুলিল্লাহ অনেক বকনা খুব ভালো ভালো। তা একটা জিনিস, মানুষের শীতকাল এখন একটু বকনা কম কিনে, তো এই কারণে আমি কি করছি এখন ভালো মানের বকনা আইনের সাইডের কিমরি ট্যাবলেট দেওয়ার পরে আপনার ভ্যাকসিন, আপনার খুরার ভ্যাকসিন এবং কি আপনার লাম্পিকের ভ্যাকসিনটা করছি। করার পরে মাশাআল্লাহ গরুগুলা দেখেন খুব সুন্দর আর খুব ভালো, মানে বলতে কি আপনার রেডি বকনা আনছি আর খুব ভালো পার্সেন্টের।
আচ্ছা আচ্ছা
আপনি যদি একটা একটা করে দেখান তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন খুব ভালো, মানে অনেকটাই ভালো।
আচ্ছা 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 শহীদুল ভাই, এখন দামটা কেমন?
আলহামদুলিল্লাহ এখন বর্তমানে শীত তো মোটামুটি বাচ্চার রেট এখন কম আছে, তবে আর এখন থেকে 15 থেকে 20 দিন পরে কিন্তু বাচ্চার রেট একটু বাইরে যাবো।
আচ্ছা আচ্ছা, না সামনে নির্বাচন এই উপলক্ষে কিন্তু অনেকটা গরুর দাম কম আছে, আমি যতটুকু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকটাই কম ভাই। আমার কাছে এখানে হিটে আসা অনেকটি বকনা আছে, আপনি দেখলে বুঝতে পারবেন 1,10,000, 1,05,000, 1,15,000, আপনার 90,000 এমন, মানে এটি অন্যান্য সময় এগুলো 1,20,000-30 করে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, কমের মধ্যে কেমন আছে?
হ্যাঁ আমি আজকে কমের মধ্যে আছে আপনার 58,000 টাকা। হ্যাঁ
58,000 টাকা। যে বকনাটা 58,000 বলছেন, এটা আগে কেমন ছিল?
ভাই শোন, এখন হলো শীতকাল, আবার নির্বাচন আসতে আছে, তো এই হিসাবে এখন বকনার প্রতি আপনার 8-10 হাজার টাকা কম। হ্যাঁ, তো আসলে
আচ্ছা আচ্ছা, মানে যেগুলো বেশি দাম ওইগুলোতে আরো দাম কমছে, যেগুলো 50 60 এগুলোতে।
আরো 8-10 হাজার টাকা কম। হ্যাঁ, আপনার বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবেন, আপনার 65-67 হাজার টাকা আমি বকনাগুলো বেচছি আগে, এখন এটি 58,000 টাকা। তো আমি কমে কিনছি, আবার কমে দিতে পারি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, যেগুলো 70,000 ছিল আগে, এগুলো 60 60 62 এরকম দিতে পারবেন।
এইগুলো হলো 65, হ্যাঁ এরকমের মধ্যে, হ্যাঁ 63-র মধ্যে
আচ্ছা আচ্ছা, সবগুলো একদম ভ্যাকসিন ট্যাকসিন করা, সুস্থ সবল।
সবগুলো। হ্যাঁ, আমার নিজের হাতে ভ্যাকসিন করা এবার সবগুলো।
আচ্ছা, তো শহিদুল ভাই, অনেক সময় তো আপনি আমার সাথে কেনা দামটা বলছেন, আসলে মানুষ কতটা বিশ্বাস করছে জানি না, কিন্তু আপনি যেটা রিয়েল সত্যটাই বলছিলেন।
জি
তো আজকে কি এমন কিছু বলবেন যে এটা?
জি ইনশাল্লাহ, কেউ যদি আসলে কিনা দামে বলার পরে অনেকে আবার দামাদামি করে, তো এই কারণে এখন আমি কি করছি যে 2-3 হাজার টাকা হাতে রাইখা তাদের আপনার এখন দাম বইলা দেই।
হুম হুম।
যদিও আমি আরো বলি যে ভাই কিনা দাম, এরপরেও 2,000 টাকা কম, 1,000 টাকা কম, কারণ আমি লসে ব্যবসা করতাম না।
আচ্ছা আচ্ছা
কারণ আল্লাহর রহমতে আমি যে বকনাটি আনি, এগুলো যদি আমার খামারও 15 দিন 1 মাস 2 মাস থাকে, এটি বাড়বো, এটি কমতো না। তো এই কারণে কেউ যদি সন্দেহ বা কোনো কিছু মনে করে তাতে কিছু করার নাই। তো আমি 1-2 হাজার টাকা হাতে রেখে দাম বইলা দেবো আজকে,
আচ্ছা আচ্ছা, মানে খুব সীমিত লাভে বিক্রি করবেন।
সীমিত হয় ইয়ার মধ্যে।
ঠিক আছে, চলেন একটু দেখাই। তো শহিদুল ভাই, শুরুতে একটা বকনা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। কি জাতের বকনাটা?
জি ভাই, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে এগুলা রানী শঙ্কর বলে আর কি।
আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর কোনো জাত নেই, ভালো, যেটা একটু ইয়া বেশি, সাদা অংশ বেশি।
জি এই আর কি, সাদা তাহলে রানী শঙ্কর বলে, তবে এটা ফ্রিজিয়ান জাত। এটার বয়স হলো আপনার 10 9.5 মাস বয়সের।
9.5 মাস।
জি,
আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করা?
এগুলো হলো আপনার টাকার বাচ্চা।
ঢাকার বাচ্চা। মায়ের দুধের রেকর্ড কেমন?
জি, এটার আপনার 20-এর একটু উপরে আছে।
20-এর উপর আছে।
হ্যাঁ দেখেন গলা একবার চিপা, কান দেখেন অনেক ছোট, হ্যাঁ লেজটাও দেন অনেক ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর এতখানি একটা দুধের বাচ্চার আপনার দুধের রগও আপনার এখন বাসা বাসা।
আচ্ছা আচ্ছা, উলানের গঠনটা একটু দেখাই দেন তো।
আর যদি হ্যাঁ যদি একটু উলানটা দেখান, দেখেন মাসা,
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম হলো 67,000 টাকা।
67,000। এই বকনাগুলো আগে কেমন ছিল?
হ্যাঁ, এগুলা ভাই 70, 72, 75 হাজার টাকা বিক্রি হয়েছে। যেমন আমি কিনা লাগতো 70, 71, তো এখন আমি কিনতে পারছি একটু কমে, তো বিক্রি করতে পারি একটু ইয়ে। তো এটা আপনার 67,000 টাকা, এতে সম্মান একটু আলোচনা করে নিতে পারবো।
আচ্ছা, এটার সাথে আরেকটা দেখতেছি, খুব সুন্দর।
হ্যাঁ, এই বাচ্চাটা হলো আপনার একটা ফ্রিজিয়ান 100%-এর বিচের বকনা। হ্যাঁ, তো এই বকনাটা দেখেন একটু, হাত পা অনেক মোটা এবং কি লেজ ছোট, কান ছোট, হ্যাঁ মাথা একদম চিফা, এই গলা একবার চিফা, মাথা দেখেন একবারে গোলাপি মুখ।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর যদি একটু দেন আপনার হাই কোয়ালিটি যেগুলো দুধের ইয়ে হয়, দেখেন উলানটা। হ্যাঁ তো হ্যাঁ, এটার মায়ের দুধের রেকর্ড আপনার 30-এর একটু উপরে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। 30-এর উপরে।
হ্যাঁ জি
ভালো বাচ্চা না? এটা কি ঢাকা থেকে সংগ্রহ করা?
হ্যাঁ, এই বাচ্চাটা খুব একটা হাই কোয়ালিটির ভাই।
না, ঢাকাতে ভালো বকনা থাকে।
আসলে কি ঢাকাতেও ভালো বকনা আছে আপনার, কিছু আপনার আশেপাশে খামারি আছে ছোটখাটো, তাদের কাছে খুব ভালো ভালো বকনা আছে। তো যাই হোক, এই বকনাটার আপনার বয়স হলো আপনার 9 মাস।
আচ্ছা আচ্ছা, 9 মাস।
হ্যাঁ, বকনাটা খুবই একটা ভালো বকনা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এই বকনাটার দাম একটু চাওয়া একটু বেশি, এটার দাম হলো আমার চাওয়া হলো আপনার 85,000 টাকা।
85,000।
হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু আলোচনা করতে হবে, সামান্য।
আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলো আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ 87-এর।
ফিজিয়ান বকনা, 87-এর বকনা না? বয়সটা কেমন?
এটার বয়সটা আপনার 9 মাস।
9 মাস।
হ্যাঁ, এটাও ঢাকার বাচ্চা।
এটা কি ঢাকা থেকে সংগ্রহ করা? আচ্ছা, এটার মা কেমন জানেন আপনি কিছু?
এটা আপনার 16 লিটার দুধ।
16 লিটার না এটার মা?
হ্যাঁ, প্রথম বিয়ানের।
ফার্স্ট বিয়ানি।
হ্যাঁ
যাক, এটা না বকনার হাত পা একটু বড় বড় আছে।
জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা চাওয়া দাম 62,000 টাকা।
62,000।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করতে পারবো।
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চলে না আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের, আপনার হ্যাঁ 90%-এর বাচ্চা।
ফিজিয়ান। আচ্ছা,
বাচ্চাটা খুব ভালো কিন্তু একটা বাচ্চা।
বয়সটা কেমন?
বয়সটা হলো আপনার 8 মাস।
8 মাসে।
হ্যাঁ, ঢাকায় বাচ্চা, এগুলো অনেকটি ঢাকার বাচ্চা, আর কিছু আছে মুন্সিগঞ্জের।
ঢাকার থেকে সংগ্রহ করেন না? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, আসলে এই বকনাটা আমার চাওয়া দাম হলো 65,000। হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবো।
65,000। আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চলেন আর আছে এগুলো। ভাই আরেকটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটাও আপনার ফ্রিজিয়ান, তো অনেকে এগুলা কাজলি বলে আর কি।
আচ্ছা,
তো ফ্রিজিয়ান জাত, এটাও আপনার, এটা মায়ের দুধের রেকর্ড অনেক ভালো। হ্যাঁ, এটা আপনার 20-22 লিটার।
হুম,
হ্যাঁ, প্রথম বিয়ানের ছিল।
আচ্ছা,
আর বকনাটা খুবই ভালো, দেখেন হাত পা অনেক মোটা, লেজটা অনেক ছোট, হ্যাঁ, গলা একবারে চিপা। কানটি দেখেন, কান আসলে কান একেবারে ছোট, আপনার একবারে যখন বড়ি পাতার মতন, আর চামড়াও একবার পাতলা।
পাতলা না? তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম হলো 67,000।
67,000।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবো।
আলোচনার সুযোগ আছে। তো ভাই এই সিরিয়ালে যেগুলো আছে সব রেডি বকনা?
হ্যাঁ, সব রেডি বকনা, আপনার হিটে আসছে, 4টা বকনা হিটে আসা।
আচ্ছা, বীজ দেন নাই না?
না ভাই, এবারে দেব।
আচ্ছা, তো প্রথমেই তো আমরা একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে একটু জার্সির মিক্স আছে।
জার্সি মিক্স আছে না?
হ্যাঁ, তবে এই বকনাটা বিশাল আকার একটা বড় একটা ডাবল বডির, যারা গাভী বিশ্রা যে ডাবল বডির গাভী বানাইবো, তো এই বকনা নিয়ে করতে পারবো। এটা দেখেন পাগুলো অনেক মোটা।
হুম হুম,
হ্যাঁ, আর বকনাটার খুব ভালো একটা, এটা হিটে আসছে আজকে মনে হয় 12-13 দিন হয়েছে। দেখা গেছে আর 5-6 দিন থাকলে ইনশাল্লাহ এটা হিটে এসে যাবো।
12-13 দিন আবার আসবে।
হ্যাঁ, বীজ দেওয়া যাবে।
আবার আসলে বীজটা দিলে ভালো, প্রথমবার আসলে সবাই দিতে চায় না।
হ্যাঁ, আসলে আমি হ্যাঁ আমার এইখানে আনার পরে যখন দেখা যে হিটে আসছে তখন এটা মিস করে দেয়, পরের বার আমি দিয়ে দিই আর কি। আর এই বকনাটা একটু ওলানটা দেখেন,
আচ্ছা, ওর উলানের গঠনটা একটু দেখাই দেন দর্শকদেরকে। মাশাল্লাহ, এটা তো বিশাল বড় উলান। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আমার চাওয়া দাম হলো 85,000 টাকা।
85,000।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করতে পারবো।
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি ফিজিয়ান জাতের,
হ্যাঁ ভাই, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক এটার বয়সটা হলো আপনার 11.5 মাস।
বয়সটা কেমন?
হ্যাঁ, তো আসলে বকনাটা খুবই একটা ভালো একটা মানের।
11.5 মাস। না, এটার মধ্যে ভালো বৈশিষ্ট্য আছে।
দেখেন আপনার লেজটা অনেক ছোট এবং কি মাজাটা অনেক ভারী, গলাটা একবার চিপা, কান ছোট, মাথাও অনেক ছোট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর চামড়াটা দেখেন কিভাবে ভেঙ্গা রয়েছে, এর মধ্যে দেখেন পাতলা, কত পাতলা।
একদম পাতলা। আর উপরের শিরাটা ফিজিয়ান একদম বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বকনাটা খুবই অনেক ভালো। আর দুধের রগ দেখেন এখনো বাসা। তো এই বকনাটা কিন্তু খুবই মানে অনেকটাই সুন্দর এবং কি ভালো মানের বকনা।
ভালো মানে বকনা, এটা না?
হ্যাঁ, এটার বয়সটা হলো আপনার 11.5 মাস।
বয়সটা কেমন? 11.5 মাস।
হ্যাঁ, না এই হিটে আপনার এই যে 1-2 মাস পারলে ইনশাল্লাহ হিটে এসে যাবে এটা।
হিটে আসছিল? আচ্ছা, এটা ওলানের গঠনটা একটু দেখান দেখি দর্শকদেরকে। মানে ফিজিয়ান বাট যেগুলো হয় একদম পারফেক্ট বাট। তো এটা কেমন দাম চাবেন?
জি, আসলে এই বকনাটা একটু চাওয়া একটু বেশি, 1,07,000 টাকা।
এই বকনাটা 1,07,000 টাকা।
হ্যাঁ, 1,07,000 টাকা। হ্যাঁ, সেম
মানে দুইটা সেম বকনা, এই লালটা একটু বড় বেশি, কিন্তু লালটার দাম হচ্ছে
85,000 টাকা আর 1,07,000 টাকা।
85, আর এটা হচ্ছে 1,07,000। এটা হচ্ছে মানে জাতের।
মানে যারা আসলে কি অনেক যারা গৃহস্থ এবং কি দুইটা একটা গরু ফেলে, তারা আসলে জাত চিনে না, তারা দুইটা কম বিশ্রায়, কম বিশ্রায়।
আচ্ছা
অনেকেই আমার ফোন দেয় যে ভাই আমি পাবনাতে গরু কিনা ধরা খাইছি, অমুকখানতে ধরা খাইছি। তো আমি বলি যে আসলে আপনারা কম বিশ্রাইছেন, কম টাকার মধ্যে গরু বিশ্রাইছেন এই কারণে। কারণ ঠগে আপনার যারা দুইটা একটা পাঁচটা গরু ফেলে তারাই ঠগে, আর যারা খামারি তারা এখন বর্তমানে ঠগে না, কারণ তারা খামার করার আগে জাতমান চিনে। তো জাতটা যখন চিনে তখন বাংলাদেশে যেই কোনো জায়গায় গেলে ঠকবো না, তারা 10 টাকা বেশি হোক কম হোক ভালো মানের গরু দেখা এরপরে গরুটা কিনে। তো যাই হোক, আমি সবাইরে বলি যারা বকনা কিনে খামার করেন তারা 2 টাকা কম বেশ যেটা হোক জাতমান দিয়ে আপনারা খামার করবেন।
আচ্ছা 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 আচ্ছা। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনি অনেকেই খাজলি বলে। আর এই বকনাটা আজকে অনেকদিন আমার এখানে, তো এই বকনাটা খুবই ভালো এবং কি কম টাকার গরু, অনেকে আবার একটু ইয়া করে। এই বকনাটার দাম হলো মাত্র 75,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 75,000, টাকায় কম গরু বড়।
হ্যাঁ, কারণ দেখেন আগের গরুটা এটার থেকে অনেক ছোট, কিন্তু আপনার এটা বড়। তবে এটা মায়ের দুধের রেকর্ড একটু কম এই কারণে, কারণ আমি সত্য যেটা এটা বইলাতে সবার, এই কারণে অনেকে নিতে চায় আবার কেউ নিতে চায় না।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এটার দাম 75,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 75,000, কিন্তু বড় হয়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, আপনি হিটাই সাথে বোকা দেখা গেছে 1-1.5 মাস পারলে এটা হিটাই সাথে বোকা।
ভাই আরেকটা ফিজিয়ান বকনা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ওই যে আগের যে বাচ্চা দেখাইছি, হ্যাঁ অনেকটাই ভালো।
এটার কোয়ালিটিটা মনে হচ্ছে যে একটু ভালো, কারণ এটা গঠন দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুব দেখেন গলা একবার চিফা। যাই হোক, আমি বলি না, আমার দর্শক ভাইয়েরা যা মানে ওনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে, আর যারা সরাসরি এসে দেখবো তাহলে ওনারা আরো বুঝতে পারবো যে এটা কেমন। মানে আসলে মোবাইলে তো সব কিছু বোঝা যায় না, এবং কি সরাসরি দেখলে সবচেয়ে ভালো আর কি। তো আলহামদুলিল্লাহ এই বকনাটা খুবই আপনার 100% বকনাটা আর কি,
আচ্ছা আচ্ছা, না এটার গঠন, এই যে পিছনের গঠন সব দিক দিয়ে মোটামুটি মনে হচ্ছে যে না এই বকনাটা অনেকটাই ভালো।
অনেক ভালো ভাই বকনাটা। হ্যাঁ, তো এই বকনাটা আসলে বয়সও আপনার 1 বছর।
বয়সটা কেমন?
হ্যাঁ, আপনার হিটে আসছে বলতে আজকে 2-3 যাবত আপনার কাঁচমল ভাঙছে অনেকটাই, এখন যেই কোনো সময় এটা হিটে আসতে পারে।
আচ্ছা, হিটে আসছে? আচ্ছা আচ্ছা, এটা ওলানের গঠনটা একটু দেখাই দেন।
খুব সুন্দর। তো এটা কেমন দাম চাবেন?
এটারও চাওয়া দাম 1,10,000 টাকা।
1,10,000। এখন শহিদুল ভাই, এখন তো দর্শকরা কমেন্ট করবে আমি যেটা ভালো বলি ওইটার দাম আপনি বেশি চান।
10,000 টাকা। জি না ভাই, আসলে এটা আপনি বলবেন না, যখন আপনার ক্যামেরাতে দর্শক ভাইরা দেখবো তখনও বুঝতে পারবো না আগের বাচ্চাটা ভালো, এরপরে এই বাচ্চাটা ভালো, ওনারা দেখলেই বুঝতে পারবে। এটা আমার আর আপনার মুখের কথা, কারণ এখন মানুষ ইউটিউব দেখতে দেখতে মানুষ আমরা চেয়ে আর ভালো বোঝে, তো ভালো বোঝে আসলে অনেক সময় ধরা খায়।
আচ্ছা আচ্ছা, মানে ভালো বাচ্চার একটু দাম বেশি।
আমার কথা হলো আপনারা জাতমান দেখে বকনা কিনবেন, আপনার চামড়া একবার পাতলা হইব, হ্যাঁ, লেজটা অনেক ছোট হইব, গলাটা আপনার চিপা হইব, কানগুলা ছোট হইব, হ্যাঁ, দেখে আপনারা কিনলে ঠকবো না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, চলেন এরকম বকনা আর আছে কিনা দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, আপনার এগুলাতে এটার বয়স হলো আপনার 1 বছর, এটাও হিটে আসছে।
হলস্টেইন ফ্রিজিয়ান না? এটা বয়সটা কেমন? 1 বছর না? হিটে আসছে।
হ্যাঁ, তো এই বকনাটা আসলে একটু শাহিওয়ালের সাথে একটু মিক্স আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো বকনাটা যারা দেখে ইনশাল্লাহ খুব ভালো রেডি একটা বকনা। অনেকে আছে আপনার শাহিওয়াল বিটের সাথে একটু বকনা নিতে চায়, তো এই বকনা যদি কেউ নেয় আমার কাছ থেকে মাত্র 90,000 টাকা দিয়ে নিতে পারবে। হ্যাঁ জি, হ্যাঁ
90,000, বিশাল বড় বকনা, 90,000 টাকা চাওয়া দাম। পরে আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা তো মাশাআল্লাহ বিগ সাইজ।
হ্যাঁ, এটাও আপনার বিগ সাইজের, যারা ডাবল বডির আপনার গাভী পালতে চায়, এই দেখেন আপনার পাগুলো অনেক মোটা, হ্যাঁ, লেজটা অনেক ছোট, মাজাটা একটু ভারী।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
হ্যাঁ, এটার বয়সটা হলো আপনার 13 মাস।
13 মাস, হিটে আসছে।
হ্যাঁ, এটা হিটে আসছে, তো এবার হিটে আসলে ইনশাল্লাহ বীজ দিতে পারবো।
আচ্ছা
আর বকনাটা খুব একটা ভালো, দেখেন ওলানটা একটু।
মাশাআল্লাহ, খুবই ভালো। তো এটা কেমন দাম চাবেন?
জি, এই বকনাটা আসলে চাওয়া দাম আমার 1,15,000 টাকা।
1,15,000।
15,000 টাকা আসলে এটি অন্যান্য সময় 1,25,000-30,000 টাকা আমি কিনা লাগছে। আর বকনাটা কিন্তু অনেক বড়, আসলে যারা সরাসরি দেখবো তখন বুঝতে পারবেন ইনশাল্লাহ কত বড়।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? 1,15,000।
1,15,000 টাকা।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করতে পারবো।
চলেন ওইদিকে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের একটা বকনা, বয়স হলো 9 মাস।
9 মাস।
হ্যাঁ, বকনাটা খুব ভালো।
আচ্ছা,
তো আসলে বকনাটা একটু কমে আমি বিক্রি করতে পারবো। এটার দাম হলো 58,000 টাকা। হ্যাঁ,
58,000 টাকা। এটা চাওয়া দাম 58, আলোচনার সুযোগ আছে।
58,000, সামান্য একটু আলোচনা করে নিতে পারবো।
ভাই দুইটা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা এখানে ফ্রিজিয়ান জার্সি।
জার্সি দুইটাই।
হ্যাঁ, জার্সি, এটা হলো আপনার জার্সি ফ্রিজিয়ান।
আচ্ছা, আর ওইটা শুধু জার্সি।
তো হ্যাঁ, ওটা হলো খালি জার্সি ইন্ডিয়ান, দোনোটা ইন্ডিয়ান।
দুইটার বয়স কেমন?
এগুলোর বয়স হলো আপনার 8 মাস করে।
8 মাস করে।
হ্যাঁ, এগুলা চাওয়া দাম হলো 1,10,000 টাকা।
এগুলো কেমন দাম চাবেন?
আর বলে যদি কেউ নিতে চায় আসলে 1,10,000 টাকা, এর মধ্যে আলোচনা করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা 1,10,000, আলোচনা।
হ্যাঁ, যদি একটু উলানটা দেখান, দেখেন কত সুন্দর উলান।
এটা দেখেন, ছোট হলেও উলানগুলো বড় বড়ই দেখা যাচ্ছে।
হ্যাঁ, আসলে এগুলা দুধ ভালো হবে আপনার, কালোটা আপনার 10 থেকে 12 লিটার দুধ, আর এগুলা আরো ভালো হইব।
তো শহিদুল ভাই, আপনি তো অনেক দিন যাবত এই ব্যবসাটা করতেছেন, অনেকে আপনার থেকে নেয়, আরো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে যদি একটু বলতেন।
জি, আসলে আমার বাড়িটা হলো ঢাকা চট্টগ্রামের হাই রোডের পাশেই।
হুম,
আমার এখানে ব্যাংক, অনেকগুলা ব্যাংক আছে, যে কোনো ব্যাংকের মাধ্যমে ওনারা আইসা দেখবো, দেখে সেরা নিয়ে যাবো। আর যদি যারা প্রবাস থেকে নেয় তারা বাড়ির থেকে বাই বাজার পাঠাইবো, পাঠাইয়া ইনশাল্লাহ নিতে পারবো। আর যদি কেউ টাকা আমার কিছু বায়না দিয়ে দেয় এবং কি যদি আমার আশেপাশে হয়, তারপর ইনশাল্লাহ আমি নিয়ে দিয়া এবং কি বাড়ির থেকে টাকা নিয়ে আসবো। আর যদি অনেক দূর হয়, যারা সিলেটে নেয়, তারপর আপনার কক্সবাজারে নেয়, তো আসলে আমি এদেরকে বলবো আপনারা টাকা আমারে দিয়ে দিতে হবে, তারপর আমি গরু নিয়ে যাবো।
আচ্ছা
আর আশেপাশে যারা আছেন ইনশাল্লাহ আমি বাড়িতে পৌঁছাইয়া টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।